আজকে পাঁচ মিনিটের মধ্যে একটা দুর্দান্ত স্বাদের ডেজার্ট বানাবো। এখানে আমি মিক্স ফ্রুটস নিয়ে নিলাম। যে কোনো ফ্রুটস ইউজ করা যায়, বাট আমার পছন্দ মতো আমি কিছু ফ্রুটস নিয়ে নিলাম। বাসার মধ্যে হাতের কাছে যেগুলো আছে সেগুলাই নিয়ে নিলাম।
মাত্র তিনটা উপকরণ দিয়ে আজকের এই দুর্দান্ত স্বাদের ক্রিমি ফ্রুট ডেজার্টটা বানাবো। এই যে এখানে প্রথমে আমি ইউজ করতেছি প্লেন ইয়োগার্ট। এখানে যে কোনো ব্র্যান্ডের প্লেন ইয়োগার্ট ইউজ করা যাবে, বিশেষ করে গ্রিক ইয়োগার্টটা ইউজ করলে আরও বেশি ভালো, কারণ গ্রিক ইয়োগার্টটা অনেক ক্রিমি হয়। দেন আমি ইউজ করতেছি সাওয়ার ক্রিম। সাওয়ার ক্রিমটা মাস্ট অ্যাড করতে হবে আরও বেশি একটু ক্রিমি টেক্সচারটা আসার জন্য। এরপরে ভালো করে মিক্স করে এখন আমি ইউজ করব কনডেন্স মিল্ক। সুইটের জন্য আমি ইউজ করতেছি কনডেন্স মিল্ক, আর আপনারা চাইলে সুগার ইউজ করতে পারেন, বা সুগারের মধ্যে কিন্তু পানি ছেড়ে দেয়, যার কারণে আমি সুইট কনডেন্স মিল্কটা ইউজ করতেছি। আর আর এখানে আমি সব কিছু কিন্তু নিজের আইডিয়া করে ইউজ করতেছি, কোনো মেজারমেন্ট ছাড়া। যে যতটুক খেতে চান বা যতটুক সুইট প্রয়োজন ঠিক ততটুকুই ইউজ করতে হবে।
মিক্সড হয়ে গেছে, এখন আমি ফ্রুটসগুলো মিক্স করে দিব।
দেন আমি এখানে সব রকমের ফ্রুটসগুলো মিক্স করে নিচ্ছি। আর এখানে কিন্তু যে কোনো ফ্রুটস দিয়ে এই ডেজার্টটা বানানো যায়। আমার বাসায় কিছু can fruits আর এমনি অর্গানিক কিছু ফ্রুটস ছিল, আমি ওই ফ্রুটসগুলো দিয়ে আজকে ডেজার্টটা বানিয়ে নিচ্ছি। এখন সবকিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এই যে আমার sweet creamy dessert ready, fruit dessert. আমি একটু খেয়ে আপনাদেরকে বলতেছি কেমন হলো। বিসমিল্লাহ। উম মাশাআল্লাহ, অনেক অনেক ক্রিমি অ্যান্ড ইয়ামি। এটা সামার টাইমে খেতে পারলে কিন্তু অনেক ভালো লাগবে। পারফেক্ট একটা মানে ডিজার্ট সামার টাইমের জন্য। ঝটপট বাসার মধ্যে যে ফ্রুটসটাকে ওই ফ্রুটস দিয়ে বানানো যায়। আপনারা একবার ট্রাই করে দেখবেন, অনেক অনেক মজা হয় কিন্তু খেতে। বিশেষ করে বাচ্চারা অনেক লাইক করবে এই ডেজার্টটা। আমি একটু ডেকোরেট করে দিব।
অনেক বাচ্চা আছে যারা ফ্রুটস খেতে একদম পছন্দ করে না, তাদেরকে এইরকম ডেজার্টটা বানিয়ে দিলে অনেক মজা করে খাবে। কিন্তু আমার বাচ্চারা অনেক পছন্দ করে, মাঝে মধ্যে তো আমি এভাবেই করে দিই।